বাজার কমিটির কেউ দুর্নীতি করলে বাজার কমিটি অনেক সময় সিস্টেম থাকে, পরবর্তী সময় তাকে শোকজ করতে হতো। আমাদের এখান থেকে বিষয় নেই, কিন্তু আমি স্পষ্ট বলে দিলাম, এখানে যার কারোর বিরুদ্ধে যদি তোলাবাজি বা ব্যবসায়ীদের বিরুদ্ধে কাজ করা বা ব্যবসায়ীদের সহযোগিতা না করে এরকম যদি অভিযোগ আসে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, অ্যাডভাইজারি কমিটি তার সঙ্গে বসবো, বসে আমি কিন্তু ব্যবস্থা গ্রহণ করবো। সেক্ষেত্রে আমি কারো কথা শুনবো না। ওই অ্যাডভাইজারি কমিটি যারা, তারা নিরপেক্ষভাবে খোঁজ নেবেন, আমাকে রিপোর্ট করলে পরে সেই ব্যবস্থাই গ্রহণ করা হবে। বলে যে এখানে ওকে ব্যবসা করার সুযোগ দেওয়া হবে, এইভাবে যাতে না যায়, তবে তারই অমঙ্গল হবে। আর বাজারে প্রকৃত ভোটার লিস্ট, আমি আবারও বলি, যাদের ব্যবসা এখানে করেন, সে রাজনৈতিক দলের হলে প্রভাব খাটিয়ে মণ্ডল সভাপতিকে ধরে, আমাকে ধরে বা কর্পোরেটর মহোদয়কে ধরে যে নাম লেখানো নতুনভাবে বা পুরনো গুলো যদি এতদিন ধরে চলতি নেই, এখন এটা বয়ান দেওয়ার পর তারা চেষ্টা করবেন, কিন্তু কোনো সুযোগ নেই। চলতি এবং ট্রেড লাইসেন্স কর্পোরেশন আমাদের রেকর্ড আছে। আর এমনি তো বাজার, আমাদের এই বাজারের জন্য প্রায় শত কোটি টাকার ডিপিআর রেডি হচ্ছে। আগরতলা শহরের প্রায় বাজারগুলিকে, এর মধ্যে দুর্গাচৌমুহনি বাজারকে, যেহেতু আমি এই এলাকার বিধায়ক, আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা মিটিং হয়েছিল কদিন আগে উচ্চ পর্যায়ে।